পাকিস্তানের এক ব্যক্তি বোবা মানুষদের মুখে হাতে আঙ্গুল প্রবেশ করি তেলাওয়াত করলে বোবা মানুষ কথা বলতে শুরু করে ইসলামে এ ধরনের চিকিৎসার সত্যতা কেমন জানতে চাই এটা তো পাকিস্তানের নাম যতটুকু জানি এটা এক অ্যারাবিয়ান যাই হোক এক অ্যারাবিয়ানের ভিডিও দেখেছি পাকিস্তানের কেউ থাকতে পারে আমি জানি না প্রথম কথা হলো যে আল্লাহর কালাম দ্বারায় চিকিৎসা গ্রহণ করার নির্দেশনা আল্লাহ কোরআনে দিয়েছে আল্লাহ কোরআনকে সেফা বলেছেন আর গোলাপের কারণ বলেছেন অতএব কোরআনকে শেফা হিসাবে আমরা গ্রহণ করতে পারি এটা মৌলিকভাবে সরিয়া স্বীকৃত কিন্তু কোন ব্যক্তি বিশেষ তিনি তেলাওয়াত করে বিশেষ কোন পদ্ধতিতে তেলাওয়াতের মাধ্যমে ট্রিটমেন্ট করে যদি রোগী ভালো হয় তাহলে তার কোন সিক্রেট আছে কিনা কোনো কোন রহস্য আছে কি না ভালো বা মন্দ কোন দিক আছে কি না কোন কারসাজি আছে কি না কোন এটা সাজানো কিছু কিনা সেগুলো আল্লাহ তালা ভালো যায় না আমি পার্টিকুলার কোন কেস না জেনে মন্তব্য করতে পারবো না এটা ভণ্ডামি অথবা এটা সঠিক এ সম্পর্কে বিস্তারিত কারোর জানা থাকলে তিনি মন্তব্য করতে পারবেন যে এরকম কোনো কিছু হয় কিনা কোরআন কারিমের আয়াত তেলাওয়াত করে ট্রিটমেন্ট গ্রহণ করা এটা ঠিক আছে এখন কেউ কি আসলে ট্রিটমেন্ট করছেন সেটা কি আসলে প্রপার ট্রিটমেন্ট হচ্ছে নাকি সেটার পেছনের ভিন্ন কোন কাহিনী আছে ঠিকমতো আল্লাহ তালা ভালো জানেন এবং যারা ঘটনা জানেন তারা বলতে পারবেন আমি যেহেতু পার্টিকুলার ইস্যু সম্পর্কে না এই জন্য বিশ্ব আমি ভালো বা মন্দ মন্তব্য করছি না